আপনাদের সামনে বক্তব্য রাখবেন অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জামাত ইসলামী জনতা গড়ে তোলো একতা, আমার তোমার মার্কা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وأصحابه। জামাত ইসলামী সখীপুর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে সখীপুরের আকাশ শোকে ভারাক্রান্ত। আমাদের এক প্রিয় ভাই ওনার সন্তান হারিয়েছে। এ ধরনের ঘটনা সখীপুরে নজিরবিহীন। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সংগঠনের নির্দেশক্রমে আজকে আমাদের বিক্ষোভ মিছিল হওয়ার কথা ছিল, কিন্তু আজকে সখীপুরের মানুষ ভারাক্রান্ত হৃদয় এবং আমরা সকলেই খুবই মর্মবেদনার মধ্যে আছি এরকম একটি নিষ্পাপ শিশুর হত্যাকাণ্ড বা মৃত্যু ঘটনার জন্য। আমরা আশা করি আল্লাহ পাক এই শিশুটির বদৌলতে এই পরিবারটিকে জান্নাত দান করবেন। আমরা আশা করি এই শিশু সেদিন পতাকা করে দাঁড়াবে, তার পিতামাতাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেবে ইনশাআল্লাহ। এ ধরনের একটি পরিস্থিতিতে আমরা আমাদের কেন্দ্রীয় কর্মসূচি কিছুটা পরিবর্তন করে বিক্ষোভ মিছিলের বদলে বিক্ষোভ সমাবেশে আমরা রূপান্তরিত করেছি। আমাদের আজকের প্রধান বিষয় হল জামাতের পাঁচটি দাবি, আমাদের প্রাণের পাঁচটি দাবি জনগণকে জানানো, নিজেদের বোঝা এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর উপস্থাপন করা, যেন ওনারা জনগণের দাবি মেনে নিতে পারে। প্রিয় ভাইয়েরা।
আপনারা শুনেছেন পৃথিবীতে একানব্বইটি দেশে পিআর পদ্ধতি চালু আছে। আপনারা জেনে খুশি হবেন যে পৃথিবীতে সবচেয়ে অগ্রসর যে পঁয়ত্রিশটি দেশ ধরা হয়, সে পঁয়ত্রিশটি দেশের মধ্যে আঠাইশটা দেশেই পিআর পদ্ধতি চালু আছে। পিআর পদ্ধতির বিষয়টা হলো যে একটি জায়গায়, একটি দেশে, একটি ভূখণ্ডে, একটি একটি ডিস্ট্রিক্টে, একটি বিভাগে যেখানে যেই দলের পক্ষে যত পার্সেন্ট ভোট পড়বে সেই দল সেই এলাকায় সেই দেশে তত পার্সেন্ট আসন লাভ করবে। বর্তমান পদ্ধতিতে কি হচ্ছে, একটি দল চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে, আরেকটি দল তিরিশ পার্সেন্ট ভোট পেয়েছে, বাকি সব দল মিলে আরো তিরিশ পার্সেন্ট ভোট পেল, কিন্তু নির্বাচিত ঘোষণা হন যিনি চল্লিশ পার্সেন্ট পেয়েছেন তিনি। এখন এই চল্লিশ পার্সেন্ট পাওয়া লোকেরা কিন্তু বৃহৎ জনশক্তি যে ষাট ভাগ লোক রয়ে গেল, সে ষাট ভাগের উপর শাসন করে। গণতান্ত্রিক সিস্টেমের এটা একটা বড় দুর্বলতা যে গণতান্ত্রিক সিস্টেমে সংখ্যালঘিষ্ঠ অল্প সংখ্যক লোক বেশি সংখ্যক লোকের উপর শাসন চালায়। বাংলাদেশে এটা বারবার হয়ে এসছে, পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছে, আরো এদিক সেদিক নিয়ে তারপর রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে। দেখা গেল পঁয়ষট্টি ভাগ যারা ভোট দিয়েছে কি পাঁচচল্লিশ ভাগ ভোট দিয়েছে, তাদের উপরে ওই পঁয়ত্রিশ ভাগ যারা ভোট পেয়েছে তাদের শাসন কায়েম হয়ে গেল। এই জাতিকে বারবার পথ দেখিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। চুরাশি সালে যখন এরশাদের বিরুদ্ধে আন্দোলন চলছে, তখন পরবর্তীভাবে ভোটাধিকার কিভাবে প্রয়োগ করা হবে এটা নিয়ে যখন তৎকালীন চোদ্দ দলীয় জোট, সাত দলীয় জোট এবং জামাত ইসলামী একক একটি জোট, কেউ কারো প্রস্তাবনা সঠিকভাবে মানতে পারছে না, বুঝতে পারছে না, সে সময় জামাত ইসলামী কেয়ারটেকার সরকারের ফর্মুলা দিয়ে।